বৃষ্টি বন্ধ পড়ো না তুমি আমাদেরকে, তুমি পড়ো
বৃষ্টি বন্ধু, আর তুমি এখানে আমার এখানে পড়ো না?
না, পড়ো তুমি আমাদেরকে।
ও পড়ো পড়ো, আমার বাবুর দিকে পড়ো বৃষ্টি বন্ধু পড়ো। এই জায়গায় আজকে বৃষ্টি হবে, আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে। তো আমার বাবু বৃষ্টি বন্ধুকে ডাকছে, বৃষ্টি বন্ধু পড়ো পড়ো। আর মোটামুটি ঝিরি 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 বৃষ্টি পড়তেছে পড়তেছে। এখন একটু তুফান তুফান ভাব হয়ে আছে, জ্বর হবে নাকি। তো আমার বাবু বৃষ্টি বন্ধুকে ডাকছে, বৃষ্টি বন্ধু তুমি আসো বলছে। কি বলে, কিভাবে ডাকো বৃষ্টি বন্ধুকে বলো তো?
বৃষ্টি বন্ধ আসো।
কোথায় আসবে?
ঘরে।
তুমি কি বৃষ্টি বন্ধুর জন্য ভাত রান্না করছো?
না।
কি রান্না করছো?
আমার নাম্বারটা নিয়ে আসছি।
কি?
বাতি।